আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আমি আজকে সম্পূর্ণভাবে আজকের যে আমাদের রামনবমী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সম্পূর্ণটা দেখাবার চেষ্টা করলাম, আপনারা দেখালাম। তো আপনারা যারা দেখলেন অবশ্যই বুঝতে পারছেন আজকে রামনবমী। আর রামনবমীর সমস্ত দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি দুয়াশিনী নদীঘাট থেকে আমরা এখান থেকে জলযাত্রা শুরু করব এবং এখান থেকে জলযাত্রা আমরা নিয়ে যাব। আমাদের যে সংকটমোচন হনুমান মন্দির আছে এইখানে দুয়াশিনী নদীঘাটের সামনে যে পলাশ বাগান, সেটা নলকুড়ির যে পলাশ বাগান, সেই পলাশ বাগানের মধ্যে যে হনুমান মন্দির আছে, সংকটমোচন হনুমান মন্দির আছে, সেই সংকটমোচন হনুমান মন্দিরে আমরা জলযাত্রা নিয়ে যাব। সেমন সমস্ত দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভীষ্ম রজক আপনাদের সাথে আছি, আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিবেন। অনেক অনেক ধন্যবাদ সকলকে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা আজকের এই রামনবমী উৎসবের যে জলযাত্রা দেখছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভীষ্ম রজক, আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। আর ইউটিউব জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সম্পূর্ণ ভিডিওটা দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আপনারা সরাসরি পুরুলিয়া জেলার মানবাজার 2 নম্বর ব্লক বড় থানার অন্তর্গত নলকুড়ি গ্রামের সামনে যে দুয়াশিনী নদীঘাট, সেই নদীঘাট থেকে আপনারা রামনবমী জলযাত্রা দেখছেন। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাচ্ছি। আমি ভীষ্ম রজক, আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। আর ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আমি আজকে দেখাচ্ছি আপনাদের।
জয় শ্রীরাম। আমরা জলযাত্রা নিয়ে যাচ্ছি এখন সম্পূর্ণভাবে, সেটা সরাসরি দেখতে পাচ্ছেন।